শায়খ পূজারি নবীর দুশ্মন ইমান নাই তোমার, তোমাকে সম্মান দেয়া মুনাফিকের কাজ। শায়খ পূজারি নবীর দুশ্মন ইমান নাই তোমার, তোমাকে সম্মান দেয়া মুনাফিকের কাজ। তোমার গায়ে লেখা আছে দুশ্মনের দাগ, সেই দাগের ওষুধ দেয়া সুন্নিদের কাজ। তোমার গায়ে লেখা আছে দুশ্মনের দাগ, সেই দাগের ওষুধ দেয়া সুন্নিদের কাজ। শাইখ পূজারি নবীর দুশ্মন ইমান নাই তোমার, তোমাকে সম্মান দেয়া মুনাফিকের কাজ। শাইখ পূজারি নবীর দুশ্মন ইমান নাই তোমার, তোমাকে সম্মান দেয়া মুনাফিকের কাজ। তোমার কণ্ঠ সুরে বেসে উঠে দুশ্মনের রাসূল, সে দুশ্মনী পেয়ে গেছে দুনিয়ার মানুষ। তোমার কণ্ঠ সুরে বেসে উঠে দুশ্মনের রাসূল, সে দুশ্মনী পেয়ে গেছে দুনিয়ার মানুষ। সেই পূজারি নবীর দুশ্মন ইমান নাই তোমার, তোমাকে সম্মান দেয়া মুনাফিকের কাজ। শায়খ পূজারি নবীর দুশ্মন ইমান নাই তোমার, তোমাকে সম্মান দেয়া মুনাফিকের কাজ।